আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে অবগত করছি, বিশেষ করে সৌদি আরবের আড়ার প্রদেশে যারা থাকেন, কোনো কারণে আল সালাহিয়ার আশেপাশে যদি সাইকেল কখনো নষ্ট হয়ে যায়, আপনারা আমার মামা শামীমের নিকট চলে আসবেন। এর নির্দিষ্ট দোকান নাই, বাসার মধ্যে নিজে নিজে এনে সাইকেল মেরামত করে দিচ্ছেন। আমি যেমন এই সাইকেলটা নিয়ে আসছি, উনি ছোট একটা পাম্পারের সাহায্যে মোটামুটি ভালো চেকিং করতে পারে, দীর্ঘ অভিজ্ঞতা। কারণ এনার বাবাও দশ বছর ধরে সাইকেল মেকারি করছে, যার প্রশিক্ষণ ওনাকে খুব ভালো করে দিয়ে রাখছে। হুম
আমাকে নষ্ট হয়েছে মতো বুঝলাম না, হাওয়াই না
দেখতেই পাচ্ছেন আপনারা সাইকেল মোটামুটি ও এরকম ফ্লোরের মধ্যে এত সুন্দর করে সাইকেলকে মূলত এখানে রাখছে। রাখার পর হ্যাঁ, মামা এখন হঠাৎ করে মন মেজাজ নাকি ভালো না, নিশ্চয় আসলে মামি হয়তো বা কথা বলেনি, এই রাগ হয়তো বা।
লাইনে মনে পারলাম না হাওয়া লিখছে না সেটা বুঝলাম না।
মামা দীর্ঘ পর্যবেক্ষণ করার পর হাওয়া নিতেছে না, পাম্পারে হয়তো বা সমস্যা। দেখা যাক পরিশেষে কি সমাধান নিয়ে আসে। আজকে যদি মামা এটা হাওয়া না দিতে ব্যর্থ হয় তাহলে তো এখানকার কাস্টমার অবশ্যই আসবে না। তবে আমার আত্মবিশ্বাস তিনি অবশ্যই সফল করবেন। তিনি ভাবতেছেন কি একটা করা যায়।
না।
হুম মোহাম্মদ শামীম হোসেন, আর আর আল সালহাইয়া। দেখা যাক। মনে হচ্ছে হাওয়া হচ্ছে, কিন্তু খুবই আস্তে ধীরে হাওয়াগুলো হচ্ছে সাইকেলে। যদিও এটা হাত পাম্পার। হুম অবশেষে তিনি সফল করেই ছাড়লেন। মোটামুটি হাওয়া হয়েছে, এখন এটাকে চেক করার পালা।
পানি ফেলে পানি ফেলে পানি ফেলে না।
মামা আমার মান সম্মান ডোবানোর জন্য আমাকে বলছে পানি ভরে নিয়ে আয়, তার মানে ভাবতেছে যে আমি এসব কাজ করি। দেখা যাক এখন পানি নিয়ে আসবে, পানি নিয়ে আসার পর এটা চেকিং করবে। তিনি চলে গেল পানি নিয়ে আসতে।
এনার নাম সজীব, জুতা খুব ভালো করে মেরামত করতে পারে। এখন মূলত এটা চেকিং করা হবে। পানি নিয়ে আসলো, দেখা যাক।
বুঝিস বুঝিস হ্যাঁ।
নাই, নাই,
তুই বোকা কই রে? বল বল,
এখানেও নাই, নাই,
দেখতে পাচ্ছিস?
আর নাই। জোরে জোরে বুদবুদ করবে। এখানেও নাই। ভোল্টেজ দেবার আছে, ভোল্টেজ সমস্যা। অবশেষে ধরা পড়লো, ভোল্টেজ দিয়ে বেড়াচ্ছিল। ওইটা আটকে দে, ওইটাকে আটকা ভালো করে দেখ ঠিক হয় কিনা।
আটকে না আছে, কাটে আছে।
অবশেষে ধরা পড়লো ভোল্টেজের সমস্যা।